যে লেটেস্ট খবর আমরা পাচ্ছি, হরিদ্বারে পদপিষ্ট হয়ে ছজনের মৃত্যু হয়েছে ইতিমধ্যেই। মনসা দেবী মন্দিরে ভিড়ের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি ছজনের মৃত্যু এবং বেশ কয়েকজন তারা গুরুতর জখম হয়েছেন। প্রায় পঁচিশ জনের বেশি গুরুতর জখম হয়েছেন ইতিমধ্যেই। পুষ্কর সিং ধামি, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি এই ঘটনায় শোক জ্ঞাপন করেছেন। প্রচুর ভিড় হয়ে গিয়েছিল এবং তার মধ্যেই প্যানিক আর তারপরেই হুড়োহুড়ি পড়ে যায় মনসা দেবী মন্দিরে। ভিড়ে হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে অন্তত ছজনের এখনো পর্যন্ত মৃত্যু। ভিড়ের চাপে জখম বেশ কয়েকজন। কথা বলবো, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, শোক প্রকাশ করেছেন এই ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিছুক্ষণ আগেই আপনাদেরকে জানলাম এই ঘটনায় শোক প্রকাশ করেছেন সে রাজ্যের মুখ্যমন্ত্রীও। শোকবার্তা জানিয়েছেন প্রধানমন্ত্রী। হরিদ্বারে মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, মনসা দেবী মন্দিরে ভিড়ের মধ্যে হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে অন্তত ছজনের মৃত্যু, প্রায় পঁচিশেরও বেশি এখনো পর্যন্ত গুরুতর আহত, যা আমরা খবর পাচ্ছি।
मनसा देवी मुख्य मार्ग में नीचे करीब भगदड़ में कुछ लोगों के घायल होने की सूचना मिली थी। करीब पैंतीस लोग यहाँ लाए गए थे जीडी हॉस्पिटल में, जिसमें से अभी छह लोगों की मृत्यु की पुष्टि हुई है। बाकी लोगों को या तो यहाँ इलाज चल रहा है या उन्हें हायर सेंटर भेजा गया है तत्काल। मंदिर मार्ग में करीब सौ मीटर नीचे सीढ़ियों के पास में ये करंट लगने की अफवाह को लेकर ये भगदड़ हुई थी। अभी इसके कारणों का हम लोग पता लगा रहे हैं।
একটা হাসপাতাল, সেই হাসপাতালে পরিষেবা নিয়ে মুখ খোলা যাবে না। পরিষেবা নিয়ে মুখ খুললেই হুমকি, মুখ খুললেই হুঁশিয়ারি। হুঁশিয়ারি দিচ্ছেন কে? বিভাগীয় প্রধান, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের হেড, তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন। কাদের দিচ্ছেন? জুনিয়র ডাক্তারদের। আবারও আবারও থ্রেট কালচার কোথায়? বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ। কথা বলবো, প্রিয়ব্রত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রিয়ব্রত, গত বছর অগস্টের পর থেকে আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে এই থ্রেট কালচার এবং সেই থ্রেট কালচার বন্ধ করার জন্য রাজ্য সরকারের পদক্ষেপ, কিন্তু বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হচ্ছে কি সেখানে?
একেবারে তুমি যেমনটা বলছিলে যে গত আরজিকরের ঘটনার পর থেকে থ্রেট কালচার যাতে বন্ধ হয় সেভাবে কিন্তু প্রশাসন কিন্তু শক্ত হাতে সেটা দমন করেছে। কিন্তু বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে সেই বিভাগীয় প্রধান অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধেই উঠছে থ্রেট কালচারের অভিযোগ, যেখানে চেস্ট মেডিসিন বিভাগের যে জুনিয়র চিকিৎসকরা তারাই অভিযোগ করছেন এবং শুধুমাত্র যে বাঁকুড়া জেলার যে কর্তৃপক্ষ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতাল সেই কর্তৃপক্ষকে জানিয়েছে এমনটা নয়, বাঁকুড়া তাছাড়াও স্বাস্থ্য ভবনে জানানো হয়েছে এবং স্বাস্থ্য ভবনে জানানোর পর থেকেই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে বলা হয় যে একটি সিট গঠন করতে, এবং সেই সিট গঠন করা হয়েছে, টিম গঠন করে তদন্ত শুরু হয়েছে, তদন্তের প্রাথমিক রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনে, এমনটাই দাবি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। কিন্তু জুনিয়র চিকিৎসক যারা এই থ্রেট কালচারের অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে কিন্তু আরও থ্রেট বেড়েছে, কারণ তাদেরকে বারে বারেই থ্রেট করা হতো আগে থেকেই, কিন্তু এই মুহূর্তে যারা যখন অভিযোগ করেছেন থ্রেট বাড়ছে বিভাগীয় প্রধানের। কারণ এই যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচার রয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগে, সেখানে নিজে মেডিসিন বিভাগের যে হেড অফ the department তিনি কাজ করেন না, এবং যখন জুনিয়র চিকিৎসকরা শিখতে যান তখন তাকে কাজ করতে দেওয়া হয় না, কখনো এমনি ডেকে নেওয়া হয়, কখনো আবার বোস করিয়ে রাখা হয়, এমনটাই অভিযোগ এই চেস্ট মেডিসিন বিভাগের জুনিয়র।
ওকে, বেশ, নজর থাক প্রিয়ব্রত।
উনি আরও বেশি আমাদেরকে থ্রেট দিচ্ছে, তো সেটা কিছুতেই আর নেওয়া যাচ্ছিল না। স্যারদের তো রিকোয়েস্টই করলাম যে কিছু একটা ইমিডিয়েট রিলিফ আমাদেরকে দেওয়ার জন্য। কর্তৃপক্ষ এখনো আমাদেরকে আশ্বাস দিয়েছে যে ওনাকে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই সরানো হবে।
আমাদের যে এইচওডি আছেন ডক্টর অভিজিৎ মণ্ডল, ওনার বিরুদ্ধে অ্যালিগেশন অনেকগুলো আছে, তার থেকে টর্চার এবং হ্যারাসমেন্ট হচ্ছে। আমাদের ক্যারিয়ার নিয়ে উনি সবসময় একটা টর্চার হ্যারাসমেন্ট করতেই থাকেন, সবসময় আমাদের স্ট্রেসের মধ্যে ফেলে রাখা হয়, আমাদের ক্যারিয়ার নিয়ে কথা বলা হয়। তো আমরা সত্যি খুব ভীত এবং আমরা কিভাবে সেই পেশেন্ট কেয়ার সার্ভিসটা এগিয়ে নিয়ে যাব।
কমপ্লেন কিছু এসছিল, সেই কমপ্লেনের আমরা অলরেডি এনকোয়ারি করেছি, এনকোয়ারি কমিটি করা হয়েছে, এনকোয়ারি কমিটির রিপোর্ট আমরা স্বাস্থ্য ভবনে পাঠিয়েছি। এবার আমরা দেখা যাক কেমন কি সব নির্দেশিকা আছে, কেমন যেমন অবস্থা হয় সে ব্যবস্থা নিয়ে নেবো।
আসি এবার জামতারা গ্যাংয়ের কথায়। জামতারা গ্যাং কিভাবে অ্যাক্টিভ তা আপনারা জানেন, এই জামতারা গ্যাং কিভাবে প্রতারণা করে আপনারা জানেন। আর এবার আপনাদেরকে জানাবো যে তারা ব্যাংকের, ধরুন আপনার ফোনে একটা মেসেজ এলো, সেখানে নির্দিষ্ট ব্যাংকের লিঙ্ক, আপনি তাতে ক্লিক করলেন, ফোন গেল হ্যাক হয়ে, আপনার অ্যাকাউন্ট ফাঁকা। হ্যাঁ, এভাবেই কলকাতায় রাজ্যের বিভিন্ন প্রান্তে জালিয়াতির ফাঁদ। আসুন এই বিষয়ে আরো বিস্তারিত জানি, কি আপডেট রয়েছে। আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, অনলাইন প্রতারণার পর্দা ফাঁস, কারণ এই জামতারা গ্যাংয়ের চারজন এবার পুলিশের জালে। কিভাবে পুলিশ তাদেরকে জালে নিল, তাদের থেকে কি কি তথ্য এখনো পাওয়া গিয়েছে?
দেখো, একেবারেই চলতি মাসের আঠারো তারিখে গার্ডেন রিচ থানায় একজন ব্যক্তি লিখিত অভিযোগ করে এবং সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তদন্ত নামে প্রায় উনিশ লক্ষ টাকার কাছাকাছি সেই ব্যক্তির খোয়া যায়। কি করে তারা এই প্রতারণা চালাতো?
হুম
একটি বেসরকারি ব্যাংকের একটি কাস্টমার কেয়ার, তারা ভুয়ো কাস্টমার কেয়ার এবং ওয়েবসাইট তৈরি করেছিল। কেউ মেসেজ করলেই তাদেরকে সেই ফেক ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হতো এবং সেই লিঙ্কে ক্লিক করা মাত্রই লক্ষ লক্ষ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যেত এবং সেই টাকা দিয়েই অভিযুক্ত ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল ফোন কিনে সেই ব্ল্যাক মানিতে কেনা মোবাইল ফোন হোয়াইট করার জন্য বাইরে বাজারে বিক্রি করতো।
হুম
পুলিশের নজরে যখন এই বিষয়টি আসে, একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম কলকাতা পুলিশের তরফ থেকে গঠন করা হয়। এই ঘটনায় অভিযুক্ত মোট চারজনকে গ্রেফতার করা হয়, যার মধ্যে একজন বিকাশ কুমার ঝাড়খণ্ডের বাসিন্দা এবং প্রায় আঠেরো লক্ষ টাকা সহ বেশ কিছু মোবাইল ফোন, প্রায় চল্লিশটি কাছাকাছি মোবাইল ফোন ইতিমধ্যে পুলিশ উদ্ধার করেছে। অর্থাৎ এদের মধ্যে যে বিষয়টি, যে চক্রটি কাজ করছে তারা শুধু কলকাতায় নয়, জামতারা থেকেও তাদের সরাসরি যোগ রয়েছে, এমনটাই কিন্তু পুলিশের তদন্তে উঠে এসছে। এবং এর পেছনে জামতারার যে বড় গ্যাং কাজ করছে, সেই গ্যাংয়ের কিন্তু ইতিমধ্যে পুলিশ হদিশ চালানোর চেষ্টা করছে এবং যে চারজনকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে আজই আদালতে তোলা হবে।
বেশ বেশ। অ্যালেন পার্কের সামনের রাস্তায় ধস, ব্রিটিশ আমলে তৈরি নিকাশি ব্যবস্থার জের, গাছের শিকড়ে ফেটেছে মাটির নিচের অংশ। হঠাৎ ধসে আতঙ্কে নিত্যযাত্রীরা। ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছে ঘটনাস্থল। ধস মেরামতি কলকাতা পুরসভার।
এগুলো দেখেন, এটা আগেকার পুরনো ব্রিক্সোয়ার লাইন আছে। এগুলো আপনার যেহেতু কি দীর্ঘদিন ধরে এটা চলে আসছে, এটা মাঝে সাঝে এটা কোনো কোনো সময় এটা হয়। এটা ব্রিক্সোয়ার লাইনটা হচ্ছে আপনার ড্রেন লাইন সিস্টেমটা, জলটা যাবার জন্য। মাটি আছে, সবই আছে, যেহেতু এই গাছপালা বট গাছ এগুলো সব আছে, তার শিখরগুলো সব গিয়ে ওখানে ঢুকে গেছে।
মাটিগুলোকে ফাটিয়ে দেয়,
মাটিগুলোকে ফাটিয়ে দিয়ে ওটা ব্রিক্সোয়ারটাকে আমার ফাটিয়ে দিয়েছে পুরো।
মানে ড্রেনের লাইন ছিল এটা।
সে ড্রেন লাইনটা, হ্যাঁ ড্রেন লাইন না, যেখানে যেখানে আমাদের কিছুটা ব্রিক্সো লাইন আছে সেখানে সেখানে এটা মাঝে সাঝে হয়। এই যে শিবসু রোড হয়েছিল, এখানেও হয়েছে।
রাত নটা নাগাদ হঠাৎই পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কের সামনে ধসে যায় রাস্তার একাংশ। গতকাল থেকেই রীতিমতো ব্যারিকেড দিয়ে কর্ডেন করে রাখা হয়েছে জায়গাটি এবং অত্যন্ত ব্যস্ততম রাস্তা, সেক্ষেত্রে যান চলাচলের নিয়ন্ত্রণও করা হয়েছে। আধিকারিকদের কথায় যে এই যে পার্ক স্ট্রিটের যেই রাস্তা, পুরনো আমলে অর্থাৎ ব্রিটিশ আমলের যে ইটের ড্রেনেজ সিস্টেম, সেই ইটের ড্রেনেজ সিস্টেম রয়েছে ভেতরে, সেক্ষেত্রে যে আশেপাশের গাছগুলো রয়েছে তার শেকড় আসাতে সেই ইটগুলোকে দুর্বল করে দেয় এবং সেই ইটে ধস নামাতেই পরবর্তীতে এই পিচের যে ওয়েট না রাখতে পেরে সেই রাস্তাটি পুরোপুরি ধসে যায়। শুধুমাত্র পার্ক স্ট্রিট নয়, পার্ক স্ট্রিট ছাড়াও আশেপাশে এজিসি বোস থেকে শুরু করে এরম বেশ কয়েকটি জায়গা রয়েছে যেখানে এখনও সেই পুরনো আমলের ব্রিক সিস্টেমের ড্রেনেজ সিস্টেম রয়েছে এবং সেখান থেকেই এই ধরনের একটা ভয়াবহ পরিস্থিতি ঘটে। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, নিউজ এইটিন বাংলা, কলকাতা।